অর্থ সম্পদের বিনাশ আছে, কিন্তু জ্ঞান সম্পদ কখনো বিনষ্ট হয় না। মূলভাব: অর্থ সম্পদ বস্তুগত, নানা কারণেই এর ক্ষয় আছে, ধ্বংস আছে, কিন্তু জ্ঞান সম্পদ চিরন্তন, এর কোনো ক্ষয় নেই, ধ্বংস নেই। সম্প্রসারিত ভাব: দৈনন্দিন জীবনে অর্থ সম্পদের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। জীবন সংগ্রামে টিকে থাকার জন্যে অর্থ সম্পদ গুরুত্বপূর্ণ। যে কোনো মুহূর্তে যে কোনো কাজে টাকা পয়সা ছাড়া চলে না। বেঁচে থাকার প্রয়োজনে নানা উপকরণের দরকার হয়। এসব কেনার জন্যে প্রয়োজন অর্থ সম্পদ। আবার কঠিন রোগে শোকে তাৎক্ষণিক চাহিদা মেটাতে এসব সম্পদ বিক্রি করার প্রয়োজন হয়। অর্থ সম্পদের নগদ মূল্য থাকলেও এর ক্ষয় ও বিনাশ আছে। প্রাকৃতিক দুর্যোগে অপচয়, অপব্যয়ে, চুরি ডাকাতের ফলে এসব নষ্ট হয়, হাতছাড়া হয়ে যায়। ফলে সম্পদশালী ব্যক্তিও মুহূর্তে নিঃস্ব হয়ে যেতে পারে। সম্পদের মধ্যে শ্রেষ্ঠ হল জ্ঞান, কিন্তু অর্থ সম্পদের তুলনায় এর গুরুত্ব বেশি। এর বৃদ্ধি আছে, কিন্তু ক্ষয় নেই, ধ্বংস নেই, বিনাশ নেই। জ্ঞান সম্পদ অব্যয় অক্ষয়। চর্চা অনুশীলনের মধ্য দিয়ে এর বিকাশ ও উৎকর্ষ ঘটে। জ্ঞান মানুষের মনকে আলোকিত করে তাকে সচেতন করে তোলে, ফলে তার বিবেক বুদ্ধি জাগ্রত হয়। মনুষ্যত্বের বিকাশের ফলে তার আদর্শ ও মূল্যবোধ সুদৃঢ় হয়। আধুনিক জ্ঞান ও প্রযুক্তিগত উদ্ভাবন ও আবিষ্কার জ্ঞানের সঞ্চরণ ও প্রভাবেরই নামান্তর। অন্যকে বিতরণ করলেও জ্ঞানের সঞ্চয় নিঃশেষ হয় না। কোনো প্রাকৃতিক বিপর্যয়ে জ্ঞান ধ্বংস হয় না। পৃথিবীতে যারা জ্ঞানের ধারক ও বাহক, তারাই শতাব্দীর পর শতাব্দী ধরে স্মরণীয় হয়ে আছেন। মানুষের হৃদয় ও ইতিহাসের পাতায় তাদের জ্ঞানের প্রতিফলন অমর হয়ে আছে। তাদের আদর্শ অনুকরণ ও অনুসরণ করে অন্যরাও জ্ঞানী হয়ে ওঠে, প্রশংসা ও খ্যাতির অধিকারী হয়। জ্ঞানীদের তৎপরতায় মানব সভ্যতা আজকের এ পর্যায়ে উন্নীত হতে পেরেছে। মহাকাল তাদের কীর্তিকেই সানন্দে ধারণ করে। অন্যদিকে অর্থ সম্পদকে মহাকাল জ্ঞানের মতো মূল্য দেয় না, কেননা তা ক্ষণস্থায়ী। মন্তব্য: অর্থ সম্পদের জন্যে অধীর না হয়ে জ্ঞান সম্পদের প্রতি সকলের আগ্রহ হওয়া উচিত, কেননা জ্ঞান চিরন্তন, চিরস্থায়ী ও অবিনাশী।